হাবু কাকা আপনি কিছু বলতেন না?
এই হালার বাহালা, তুই কারে কাহা ডাকো ভাইয়া বল।
ব্যাচেলর পয়েন্ট নাটকটি শেষ হয়ে গেলেও রেশ রয়ে গেছে ঠিকই। রাজধানীর কয়েকজন ব্যাচেলরের গল্পে নির্মিত নাটকটির চরিত্রগুলো এখনো হাঁটাহাঁটি করে দর্শকের মস্তিষ্কে। ধারাবাহিকটির সবগুলো চরিত্রই মজাদার, তবে হাবু ভাইয়ের কথা না বললেই নয়। নাম শুনলেই মনে পড়ে যায় বরিশালের ভাষায় জনপ্রিয় সেই সংলাপ।
তোমার রান্নার হাতটা একটু দেখ।
সংলাপটি এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে হাবু ভাই চরিত্রের অভিনেতা চাষি আলমকে দেখলেই মুখ ফসকে বেরিয়ে আসে এই কথা। চাষি আলমের সম্পূর্ণ নাম মাহবুব আলম চাষি। চলুন জেনে নেই চাষি আলমের হাবু ভাই হয়ে ওঠার গল্প। চাষি আলমের কখনো অভিনেতা হওয়ার ইচ্ছা ছিল না, তাকে এ পথে টেনেছিলেন তার এক বন্ধু। তখন স্কুলে পড়েন চাষি। সুমন নামের তার ওই বন্ধুর উৎসাহে ফ্যাশন নিয়ে কাজ শুরু করেন তিনি। সেই সূত্রে কিছু ফ্যাশন হাউস ও শোবিজের মানুষের সঙ্গেও সম্পর্ক গড়ে ওঠে। এই যোগাযোগটাই পরে কাজে দিয়েছিল। অভিনয় আসার আগে ব্যবসা করতেন চাষি আলম। তার একটি কাপড়ের শোরুম ছিল। সে সময় কয়েকটি টিভি চ্যানেলে কস্টিউম সরবরাহ করতেন তিনি। পাশাপাশি সিনেমায়ও কস্টিউমের যোগান দিতেন। ওই সময় একটি টিভিসিতে অভিনয় করতে বলা হয় তাকে, কিন্তু রাজি ছিলেন না চাষি। সাফ সাফ বলে দেন, না, এসব আমাকে দিয়ে হবে না। কিন্তু প্রস্তাবকারী নাছোড়বান্দা। চাষি আলমকে বলেন, আপনাকে দিয়েই হবে। অবশেষে বুঝিয়ে বলার পর রাজি হন চাষি। মূলত ওই বিজ্ঞাপনের মাধ্যমে নিজেকে অভিনয়ের সঙ্গে যুক্ত করেন তিনি। এরপর আরো বেশ কিছু বিজ্ঞাপনে মুখ দেখিয়ে যুক্ত হন নাটকে। তবে নাটকে তার জন্য নির্দিষ্ট কিছু চরিত্র নির্ধারিত ছিল। দেখতে কালো ও চেহারায় রাশভারীর ছাপ থাকায় তাকে উগ্র ও নেতিবাচক চরিত্রেই বেশি দেখা যেত। বিশেষ করে সন্ত্রাসী, কোনো অঞ্চলের প্রভাবশালী ব্যক্তিত্ব কিংবা গডফাদার এ ধরনের চরিত্রেই হাজির হতেন তিনি। চাষি মনে করেন, অভিনয় জীবনের শুরুতে দুটি মানুষের সহযোগিতার হাত তার চলার পথকে বেশ মসৃণ করে দিয়েছিল। তাদের একজন হলেন অপু মাহফুজ, অন্যজন নির্মাতা ইফতেখার আহমেদ ফাহমি। ইফতেখার আহমেদ ফাহমিকে নিজের অভিনয় জীবনের গুরু বলে স্বীকার করেন তিনি। সাধারণ মানুষের কাছে ফাহমি তাকে প্রথম জনপ্রিয় করে তুলেছেন বলে বিশ্বাস করেন চাষি। আর এই জনপ্রিয়তার পরিধি সারা দেশব্যাপী ছড়িয়ে দিতে ভূমিকা পালন করেছেন নির্মাতা কাজল আরেফিন অমি। এটি সম্ভব হয়েছে ব্যাচেলর পয়েন্ট নাটকের মাধ্যমে। বিশেষ কিছু চরিত্রে সীমাবদ্ধ চাষিকে এ ধারাবাহিকে একেবারেই সাদামাটা একটি চরিত্রে উপস্থাপন করে সাধারণ মানুষের খুব কাছে পৌঁছে দিয়েছেন অমি। দর্শকও তাকে এতটাই আপন করে নিয়েছেন যে তার আসল নামই হারিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। চাষি আলমের বদলে হাবু ভাই বলেই সাধারণের কাছে পরিচিত হয়ে উঠেছেন তিনি। এই জনপ্রিয়তা তিনি কিভাবে উপভোগ করেন তা বোঝাতে গিয়ে একবার চাষি বলেছিলেন, হাবু ভাই নামটি তার বাবা মায়ের আকিকা দেওয়া চাষি নামটি ভুলিয়ে দিতে বসেছে। ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেতা গুটি কয়েক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তবে বাংলাদেশের গতানুগতিক সিনেমায় কাজের ইচ্ছা তার নেই। তিনি চান দক্ষিণী সিনেমায় কাজ করতে। এরই মধ্যে দক্ষিণের সিনেমা অঙ্গনের লোকজনের সঙ্গে কথাও চলছে তার। তাদের পরামর্শতেও নিজেকে তৈরি করছেন চাষি। সবশেষে জেনে নেওয়া যাক চাষি আলম সম্পর্কে বিশেষ কিছু তথ্য। ব্যাচেলর পয়েন্টের হাবু ভাইয়ের মতো বাস্তবে চাষি আলম ব্যাচেলর, এখনো পা রাখেননি যৌথ জীবনে।
আরও একটি তথ্য হচ্ছে, বেলা 11টার আগে কখনো শুটিংয়ের সেটে আসেন না চাষি। এর মানে এই নয় যে তিনি নির্মাতাদের ভোগান। অভিনয়ের পাশাপাশি নানাবিধ ব্যস্ততা রয়েছে তার, চাকরিও করেন। সে কারণে দিনের সব কাজ নিজস্ব রুটিন অনুযায়ী করেন তিনি। নির্মাতারাও তাই স্বাভাবিকভাবে 11টার পর তার সিকোয়েন্স রাখেন। বর্তমানে একাধিক নাটকে ব্যস্ত সময় পার করছেন হাবু ভাই তথা চাষি আলম। ব্যাচেলর পয়েন্ট ছাড়াও তার অভিনীত অসংখ্য জনপ্রিয় নাটক রয়েছে। এগুলোর মধ্যে ফিমেল, স্টেডিয়াম উল্লেখযোগ্য।